চলো একটা খেলা খেলি। Let's play a game. এখানে লেটস মানে চলো, প্লে মানে খেলি, এ মানে একটা, গেম মানে খেলা। Let's play a game অর্থাৎ চলো একটা খেলা খেলি। সে অনেক ভালো। He is very good. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, গুড মানে ভালো। He is very good অর্থাৎ সে অনেক ভালো। দয়া করে এসো। Please come. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা। Please come অর্থাৎ দয়া করে এসো। আমি একা আসবো। I will come alone. এখানে আই মানে আমি, will come মানে আসবো, অ্যালন মানে একা। I will come alone অর্থাৎ আমি একা আসব। আমি একটা খেলা খেলছি। I am playing a game. এখানে আই মানে আমি, প্লেয়িং মানে খেলছি, এ মানে একটা, গেম মানে খেলা। I am playing a game অর্থাৎ আমি একটা খেলা খেলছি। তুমি আমাকে বুঝো না কেন? Why don't you understand me? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Why don't you understand me অর্থাৎ তুমি আমাকে বুঝো না কেন। আমি তোমাকে খুঁজছি। I am looking for you. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, ফর you মানে তোমাকে। I am looking for you অর্থাৎ আমি তোমাকে খুঁজছি। সে একজন বন্ধু খুঁজছে। He is looking for a friend. এখানে হি মানে সে, লুকিং মানে খুঁজছে, ফর এ ফ্রেন্ড মানে একটা বন্ধু। He is looking for a friend অর্থাৎ সে একজন বন্ধু খুঁজছে। আমরা রবিবারে খেলি। We play on Sunday. এখানে উই মানে আমরা, প্লে মানে খেলি, অন সানডে মানে রবিবারে। We play on Sunday অর্থাৎ আমরা রবিবারে খেলি। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি।
তোমার কি গাড়ি আছে? Do you have a car? এখানে do you have মানে তোমার কি আছে, এ কার মানে গাড়ি। Do you have a car অর্থাৎ তোমার কি গাড়ি আছে। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চান। What do you want অর্থাৎ আপনি কি চান। তুমি কেন কাঁদছ? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কেন কাঁদছ। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আমি নিশ্চিত না। I am not sure. এখানে আই মানে আমি, নট মানে না, শিওর মানে নিশ্চিত। I am not sure অর্থাৎ আমি নিশ্চিত না। এটা ভালোই চলছে। It's going well. এখানে ইট মানে এটা, গোয়িং মানে চলছে, ওয়েল মানে ভালো। It's going well অর্থাৎ এটা ভালোই চলছে। এটা প্রয়োজন ছিল। It was needed. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, নিডেড মানে প্রয়োজন। It was needed অর্থাৎ এটা প্রয়োজন ছিল। আমি এখন যেতে চাই। I want to go now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, নাও মানে এখন। I want to go now অর্থাৎ আমি এখন যেতে চাই। আমি এখন খেতে চাই। I want to eat now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, নাও মানে এখন। I want to eat now অর্থাৎ আমি এখন খেতে চাই। আমি খেলতে চাই। I want to play. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু প্লে মানে খেলতে। I want to play অর্থাৎ আমি খেলতে চাই। আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। আমি এটা দেখতে চাই। I want to see it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, ইট মানে এটা। I want to see it অর্থাৎ আমি এটা দেখতে চাই। সে গাড়ি চালাতে চায়। She wants to drive. এখানে শি মানে সে, ওয়ান্টস মানে চায়, টু ড্রাইভ মানে গাড়ি চালাতে।
She wants to drive অর্থাৎ সে গাড়ি চালাতে চায়। সে এটা কিনতে চায়। He wants to buy it. এখানে হি মানে সে, ওয়ান্ট মানে চায়, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। He wants to buy it অর্থাৎ সে এটা কিনতে চায়। তারা খেলতে চায়। They want to play. এখানে দে মানে তারা, ওয়ান্ট মানে চায়, টু প্লে মানে খেলতে। They want to play অর্থাৎ তারা খেলতে চায়। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। আমি খুব শীঘ্রই আসছি। I am coming very soon. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, ভেরি মানে খুব, সুন মানে শীঘ্রই। I am coming very soon অর্থাৎ আমি খুব শীঘ্রই আসছি। আমি এটা সম্পর্কে ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভাবব, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে ভেবে দেখব। চলো বাসে করে যাই। Let's go by bus. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, বাই বাস মানে বাসে করে। Let's go by bus অর্থাৎ চলো বাসে করে যাই। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমার দিনটা ভালো ছিল। My day was good. এখানে my day মানে আমার দিনটা, ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো। My day was good অর্থাৎ আমার দিনটা ভালো ছিল। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তুমি কি ভাবছো। আমি ভাবছি আমি ফুটবল খেলব। I think I will play football. এখানে I think মানে আমি ভাবছি, আই মানে আমি, will play মানে খেলবো, ফুটবল মানে football. I think I will play football অর্থাৎ আমি ভাবছি আমি ফুটবল খেলব।
তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you like sports অর্থাৎ তুমি কি খেলাধুলা পছন্দ করো? আমি কাজ করতে ভালোবাসি। I love to work. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, টু ওয়ার্ক মানে কাজ করতে। I love to work অর্থাৎ আমি কাজ করতে ভালোবাসি। তুমি কোথায় বড় হয়েছ? Where did you grow up? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গ্রো আপ মানে বড় হওয়া। Where did you grow up অর্থাৎ তুমি কোথায় বড় হয়েছ। আমি এটা দ্রুত শেষ করব। I will finish it quickly. এখানে আই মানে আমি, will finish মানে শেষ করব, ইট মানে এটা, কুইকলি মানে দ্রুত। I will finish it quickly অর্থাৎ আমি এটা দ্রুত শেষ করব।